বসন্তকালে চারিদিকের পরিবেশটা দেখতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পাশে কত সুন্দর নারকেল গাছ আছে, অনেক সুন্দর নারকেল গাছ। নারকেল গাছগুলো ছোট, এগুলো অনেক ছোট ছোট নারকেল গাছ। তো আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজ সকাল সকাল চলে এসেছি লাউয়ের ডগা কাটতে। এই লাউ গাছটা অনেক ছোট ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। লাউ গাছটাতে টাংলা দেওয়া হয়েছে, মাশাআল্লাহ লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে। লাউ এখন ধরে নেই, তার সত্ত্বেও আমি লাউ গাছটা থেকে লাউয়ের ডগা কেটে নিচ্ছি। লাউ ধরুক বা না ধরুক, লাউ শাক তো খাইতেই হবে। তো বন্ধুরা, এর থেকে বেছে বেছে আমি দুটো ডগা কেটে নেব, কেটে বাসায় রান্না করব। লাউয়ের ডগা নিয়ে আসার সাথে সাথে আমি এখান থেকে দুটো কয়েকটা লাউয়ের পাতা ছিঁড়ে নেব। শুধু লাউয়ের ডগা দুটো দিয়ে রান্না করলে তো হবে না। তো বন্ধুরা, আমাদের এদিকে এখন মুসুরি খেসারির বতর চলতিছে, তো এটা তাড়াতাড়ি রান্না করে রান্না করে চলে যাব বাকি কাজটা সারতে। লাউয়ের ডগাটা অনেক কচি, দেখে খুব ভালো লাগতেছে। জানি না কী দিয়ে রান্না করব, ভাবতেছি কাটতেছি আর ভাবতেছি কী দিয়ে রান্না করা যায়। শীতকালে লাউ শাকটা বেশি ভালো খেতে লাগে, কিন্তু তখন লাউ শাকটা ছিল না, বাজার থেকে কিনে নিয়ে আসা লাউ শাকটা এতটা টাটকা হয় না। তবু এখন দেখি লাউ শাক খেতে কেমন লাগে, তো আশা করি ভালো লাগবে। তো লাউ শাকটা তুলে নিয়ে চলে আসলাম এটা কাটার জন্য। তো দেখুন এতটুকু লাউ শাক তুলেছি, এটা আলু দিয়ে একটু চচ্চড়ি রান্না করব। এটা আমি ছোট মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আপনাদেরকে আগেই বলেছি এখন মুসুরি খেসারির বতর চলতিছে। এই দেখুন আমাদের বাড়িতে মুসুরি খেসারির মলার কাজ হচ্ছে। আগে আগে শুনছি বতর সারা খুব কষ্ট ছিল, কিন্তু এখন এরকম উন্নত প্রযুক্তির জন্য কোনো ব্যাপারই না। আর এদিকে আমাদের বাড়িতে সেমাই পিঠা বানানো হচ্ছে, হাতে কাটা সেমাই পিঠা। সেমাই পিঠা হাতে কাটাটাই বেশি ভালো খেতে লাগে। আমাদের মেশিন আছে পিঠা কাটা, তা সত্ত্বেও হাতে কাটা পিঠার স্বাদটাই অন্যরকম। তো এসে দেখি বাড়িতে আম্মু সুন্দর মতো পিঠা কাটতেছে, সবাই হাতে হাতে কাজ করতেছে। কার কার হাতে কাটা সেমাই পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কাটা হচ্ছে, কি নিখুঁতভাবে। আমি এই পিঠাটা কাটতে পারি না, আম্মু আর আমার ভাবি কাটতেছে। দেখুন কত সুন্দর সুন্দর ছোট ছোট। অনেকে মেশিনে কাটা পিঠা খেয়ে থাকে, তবে আমার মনে হয় হাতে কাটা পিঠাই বেশি ভালো লাগে। তো পিঠা কাটাকাটির পর্ব চলতিছে।
শীত নাই, তারপরেও এরকম পিঠা যদি খাইতে মন চায় তো বানানোর জন্য আপনারা বানাইতে পারেন এরকম পিঠা। এই দেখুন, এই পিঠা রান্না করার জন্য দুধ জাল দেওয়া হয়েছে, আর এটা পানির ভিতরে মিষ্টি দেওয়া হয়েছে। মিষ্টি চিনি বা গুড় দেওয়া হয়নি, এটা মিষ্টি। মিষ্টিতে পিঠাটা রান্না করলে নাকি ভালো লাগে। এই দেখুন রান্নাটা শেষ বন্ধুরা। তো এখন এটা সুন্দরভাবে সব প্লেটে ঢালা হচ্ছে। তো প্রথমেই দেখুন কি সুন্দরভাবে ঢালা হয়েছে প্লেটে। পিঠাটাও গলে নাই, কিন্তু মেশিনে কাটা পিঠা আমার মনে হয় গলে যায় এবং খেতে বেশি একটা ভালো লাগে না। তো বন্ধুরা, আমার ভিডিওতে যা এখনও লাইক দেন নাই, প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থেকে আমার।